বাইরে এত ঠান্ডা, দেখো আমরা জানালা খোলার সাহস পাচ্ছি না। তোমাদেরকে জানাই শুভ সকাল, আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু কাশি কমছে না, এমনি ভালো হলেও আমার কাশি মোটামুটি কম, এখন ওকে ধরেছে, কালকে থেকে কাশছে শুধু উক্কুর উক্কুর করে। আর এই যে একটা ফটো ফ্রেম নিয়ে আসলো, 2026 সাল নাকি সূর্যকা সাল, না সূর্যকা সাল নাকি কি বলে, সূর্যের বছর বলে, তো ওই জন্য নাকি এই 7 হর্সের একটা ফটো ফ্রেম নিয়ে আসলো অনলাইন থেকে, যেটা নাকি খুব ভালো সংসারের জন্য, ব্যবসার জন্য।
সূর্যের বছর।
এবার বিশ্বাসে মিলায় বস্তু বলে না, এই আর কি। পরিশ্রম না করে শুধু ছবি টাঙিয়ে রাখলে তো হবে না, পরিশ্রম করলেই হয়ে যায়। তো পরিশ্রমটা আসবে মনে হয় এটা টাঙালে, মানে পরিশ্রম আরো আমাদের বেশি আসবে হয়তো।
এরকম কোনো একটা কিনবে সবাই।
কি কাচের না, উডেন ফ্রেম। তোমরা যদি নিতে চাও আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো, তোমরা এখান থেকে কিনে নিতে পারো। এটাতে কি হয়, বিজনেস ভালো হয়। অনেক আমি দেখেছি এই মানে বিভিন্ন, সবচেয়ে ইয়া দেখেছি কোথায় জানো, এই যে ভাগ্য নির্ণয় করে কি যেন একটা অ্যাপ, অ্যাস্ট্রোটক।
হুম হুম।
অ্যাস্ট্রোটকের এখানে আমরা এত অ্যাড দেখেছি এটা, যে তারপরে আরও অনেকের কাছ থেকে, মানে এগুলো যারা ভিডিও করে তাদের থেকে দেখেছি যে এরকম 7টা ঘোড়া আর পেছনে সূর্য, এরকম যদি ফ্রেম ঘরে টাঙানো যায় বিজনেস ভালো হয়, টাকা নাকি উড়ে উড়ে আসে। তো আমরা সেই টাকার লোভেই এটা নিয়ে আসলাম। এই যে এটা ওর পছন্দের, তো এবার এটা ওর বিজনেসের জায়গায় টাঙাবে। তোমরা অবশ্যই নিয়ে নিও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে?
হুম, অবশ্যই নিবে।
তো চলো সারাদিন সঙ্গে থাকো। গতকালকে ভিডিও করিনি, যে ঠান্ডা, কি ঘরের মধ্যে কি ভিডিও করবো বলো, বাইরের জানালা খোলাই যাচ্ছে না, বাইরের যা অবস্থা। আর মিকিটাকে কালকে দুটো সোয়েটার গায়ে দিয়ে দিয়েছি, এই যে দেখো একটা উপরে একটা নিচে, এত ঠান্ডা তাই। ইস বাইরে কি ঠান্ডা, রোদের তো বালাই নেই, চারিদিকে শুধু মনে হচ্ছে খালি ঘোলাটে ঘোলাটে কুয়াশা, দেখো চারিদিক কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। ইস কি ঠান্ডা বাবা, কলকাতায় এবার পড়েছে একদম রেকর্ড রেকর্ড ঠান্ডা। মিকি আয়, জানলা লাগায় রাখি রে ভাই, কি ঠান্ডা রে। দেখো একটুক্ষণ খালি খুললাম তাতেও হেঁচু দিচ্ছে, ইস। দেখো আমাদের রান্নাঘরের জানালাও বন্ধ, আর বাইরে এই যে দেখো কুয়াশায় পুরো ভিজে ভিজে গেছে। কাকিমাদের বাড়িতে ছিল ত্রিনাথ ঠাকুরের পুজো, সেই জন্য দিয়েছিল খিচুড়ি, পায়েস আর হচ্ছে এই যে একটা ঘ্যাট মানে সবজি। এবার কালকে সবাই মিলে পায়েসটা খেয়েছিলাম রাতে প্রসাদ, আর এটা রেখে দিয়েছিলাম যে সকালে উঠে খাওয়া যাবে। তো এটা যে এখানে রাখলাম, সবাই হোক, তারপরে সবাই মিলে খেয়ে নেবো। এই কমফোর্টটাকে আমি বসে বসে সেলাই করেছিলাম কালকে না আজকেই যেন সেলাই, এই জন্য করতে হয়েছে, বাড়িতে ছিল যখন তখন এই মিকিও কামড়ে এটাকে ইয়ে করেছে, আর তার সাথে ইঁদুর। তো এত সুন্দর কমফোর্টটা, মানে গায়ে দিলে আর কিছু প্রয়োজনই হয় না, লেপের থেকেও এটা গায়ে দিয়ে ভীষণ আরাম। তো এবার এটাকে এই মানে জায়গায় জায়গায় একদম ছোটো ছোটো কাটা মতো ছিল, সেগুলোকে আমি বসে বসে সেলাই করলাম। আর এই দেখো বিছানার ধারে আমাদের এরকম থাকে ঠোঁটে দেওয়ার ওই লিপ বাম আর কি, তার সাথে আমার ওষুধ থাকে, জলের বোতল, মোবাইল, এগুলো সব থাকে খাটটার মধ্যে। তো সব কিছু গুছিয়ে নিচ্ছি। এদিকে আবার অনেকগুলো কাপড়ও সব পড়েছে। শীতের দিনে দেখবে অনেক কাপড় কিন্তু সব জমে যায়, সোয়েটার, চাদর, আর যেহেতু কাপড় শুকাচ্ছে না সে কারণে কিছু কাপড় আবার জমা করেও রাখতে হয় যে না রোদটা উঠুক তারপরে ধুয়ে দিব। যেমন এই যে এই টি শার্টটা আর প্যান্টটা পরেছিলাম, তো এটা আর ধোয়ার ইয়ে নেই, তাই এটাকে রেখে দিচ্ছি। আর প্যান্টটা তো বাইরে পরার, সেটা ধোবো না, শুধু টি শার্টটার কথা বলছি। আর টি শার্টের সাথে যে প্যান্টটা পরেছিলাম সেটা আমার মানে এখন পরেই আছি, কারণ এখানে মানে এই ঠান্ডাটা মনে হচ্ছে ওই কোচবিহারের যে ঠান্ডাটা সেটাই ফিল করছি, কলকাতার ঠান্ডা। তাই ওই মানে কাপড় চোপড় যত পরো ততই যেন আরও লাগে, এমন আর কি অবস্থা চলছে, এত ঠান্ডা। তো যাই হোক দেখো এই ঘরটা সম্পূর্ণ গুছিয়ে নিলাম। আর ওই যে খিচুড়িটা আর সবজিটা গরম না করলে না, ও বলছে যে গরম করো, তাই ভাবলাম যে চলো গরমটা করে নিই, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করি। আর মাকে বললাম, মা বললো খিচুড়ি খাবে না, তো আর আমি এমনিতেও স্নান করে এসে পুজো দিচ্ছে তো গরম গরম খেতেও পারবে না, পুজো দিয়ে নিক, তারপরে ওই যে চিতই পিঠা আর হচ্ছে নলেন গুড় এগুলো আর কি খেতে দেবো। আমরাও তো ভেবেছিলাম যে ওটাই খাই সকালে, চিতই পিঠা করাও হচ্ছে না, ওই গোলনাটা রয়ে গেছে ফ্রিজেই, কিন্তু আর করা হলো না। এবার নলেন গুড় দিয়ে যে একটা খাওয়ার আমার ইচ্ছেটা ছিল সেটাও আর হয়নি, তবে একটু আর কি মুখে দেবো কেমন লাগে সেটা দেখার জন্য। আমার না সত্যি কথা আমার খিচুড়ি অতটাও প্রিয় না, কল্লোলেরও না, কিন্তু প্রসাদ তো এবার খেতেই হয়। প্রসাদ বলতে তাও মানে কি বলো তো, যে ত্রিনাথ ঠাকুরের পুজোর প্রসাদ অ্যাকচুয়ালি হয় ফল আর হচ্ছে মিষ্টি। আর কাকিমা এমনিতে পায়েস, লাবড়া আর হচ্ছে খিচুড়ি এটা করে মানুষকে খাওয়ানোর জন্য, মানে যারা আর কি যায় পুজোতে। আর কাকিমা তো এখন মানে খুব অসুস্থ, মানে প্রায় দিনই অসুস্থ থাকে। আর কাকিমার ছেলে ছেলে বউরা সবাই এখানে থাকে তো, তাই আগের মতো তো যাওয়াও হয় না আমাদের। কারণ আগে যখন একাই থাকতো সবসময় মানে খালি যেতে বলতো, কিন্তু এখন তো মানে আমরাও অসুস্থ, ব্যস্তও থাকি, কাকিমারও এখন মানে লোকের অভাব নেই, বাড়ির লোক বাড়িতে থাকলে আর কারো দরকারই হয় না। আর নাতি একটা আছে ছোট্ট, ওকে নিয়েই সারাদিন সময় কাটে। তো এই আর কি, অনেকেই হয়তো ভাবে যে কি ব্যাপার এখন তো আর কাকিমার বাড়িতেও তো যেতে দেখি না, কিন্তু আমরা যাই যখন আর কি যাই তো আর ভিডিও টিডিও করা হয় না, কিন্তু এমনিতে ওই আগের মতোই আমাদের আসা যাওয়া কথাবার্তা আছে, আসা যাওয়াটা একটু কমে গেছে, ওই যে বললামই তোমাদেরকে। তো যাই হোক চলো এখন না খাওয়া দাওয়া করিনি, চলো ওকে দিয়ে আমি একটু দেরিতে বসলাম, ওর খাওয়া প্রায় হয়েই গেছে।
আর ওই যে কমলাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ত্রিনাথ ঠাকুরের প্রসাদ। তো সেটা এই প্রথমে এখানে ছিল, এখান থেকে থেকে ওখানে আবার কে নিয়ে রেখেছে জানি না। আসলে ওই নিজের বাড়ি ছাড়া এমনিতে ফ্ল্যাটে ভাড়া বাড়িতে থাকলে না অনেক সময় নিয়ম টিয়ম হয় না। তারপরেও তো আমি যথেষ্ট নিয়ম মেনে চলার চেষ্টা করি। ওই প্রসাদটা ডাইনিং টেবিলের উপরে রাখা, এখানে রাখা, ওটা মা করে ফেলে, না করলেও মানে শুনেও না বোঝেও না। এখন কি বলবো বলো তো, একা সংসার হলে মানে সবটা একা হাতে সামলানো সেটা আলাদা, কিন্তু যখনই সংসারটা অনেকের হয় তখন এক একজন এক এক মতোই চলে। সবসময় যে আমার মতোই চলবে বা আমি অন্য কারোর মতোই চলবো সেটা কিন্তু আর হয় না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে টেবিলটা মুছে নিয়ে এখন এই যে সমস্ত বাসন কোসন সব ধুয়ে নেবো। এখানে সিঙ্কের মধ্যে অনেকগুলো বাসন পড়েছে, আর এই পাশে মাছ নামিয়ে রেখেছি, মাছের মধ্যে জল দিয়ে রেখেছি, বরফটা ছেড়ে দিলে তারপরে রান্নাটা করব। আর এত ঠান্ডা লেগেছে না, মানে জল হাতালেও যেন খুব ভয় হচ্ছে, কিন্তু কী করা যাবে, রান্নাবাড়ি ছাড়া তো আর তুমি এমনি তো আর থাকতে পারবে না। রান্না বান্না সব করে খাওয়া দাওয়া করে সব, তারপরে তোমার এবার যত্ন কী করবা তোমার নিজের সেটা আলাদা, কিন্তু এইগুলো ছাড়া তো আর সংসার হয় না, রান্না খাওয়া ছাড়া। আজকে ওকে জিজ্ঞেস করলাম তাহলে কি পাবদা মাছ পেঁপে দিয়ে রান্না করবো, আলু পেঁপে ছিল আর কি। বলছে না আজকে ওই একটু সর্ষে বাটা দিয়ে করো, ওই দিনেরটা দারুণ হয়েছিল খেতে, আজকে সর্ষে বাটা দিয়ে করো। তো ওই কারণে সর্ষে বাটা আর সর্ষে আর পোস্ত বাটা দিয়ে করবো। আর সর্ষে পোস্ত আমি দিলে না আমি ধনে পাতাটা দিই না, ধনে পাতা দিই না, কিন্তু নামানোর আগে কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে একটু ঢেকে রাখি, দিয়ে তারপরে নামাই। আর ওই দিনের সর্ষে পোস্তর মানে কি প্রশংসা, আমার ওই যে যারা এসেছিলো তারা, আমার ওই বান্ধবীটা খুব মানে প্রশংসা যে এত ভালো হয়েছিল খেতে। এবার ওর কাছে তো আগা গোড়াই আমার এই মানে সর্ষে পোস্ত দিয়ে যেটা বানাই ওর ভীষণ পছন্দের, তাই আজকে বানাবো। আর পাবদা মাছও শেষ, আর বানানো অনেক দেরিতে হবে আবার। তো দেখো ও এখানে বসে সমস্ত প্রোডাক্ট ডিসপ্যাচ করবে মানে বলে আর কি সব রেডি করছে, আজকে ডিসপ্যাচ করবে সব। আর ওকে একটু কাশির সিরাপ আমি খাইয়ে দিয়েছি, এই যে এটা গলার মধ্যে ঢেলে দিয়েছি, এটা খেয়ে। আর হচ্ছে মনটা সেল, আর ওর কাশিটা মারাত্মক পরিমাণে হয়ে গেছে, আমারটা কমেছে এখন ওরটা হয়েছে। আর মা এদিকে পুজো শেষ করলো, প্রসাদ নামাচ্ছে এখন। গুটুন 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 দেখে, ওকে একটা নকুলদানা দিও তো, প্রসাদ খাবে। প্রসাদ খেতে মিকি খুব ভালোবাসে। এই তুলসী পাটে পুজো হয়ে গেছে। বাইরে এখন একটু রোদের ঝলক দেখা যাচ্ছে। মিকিকে নিয়ে এক্ষুনি বাইরের থেকে আসলাম, ভিডিও করিনি, ও হিসু করতে গেছিলো বাইরে, ছাদে আর নিয়ে যায়নি। আর কালকে তো ওকে দুটো সোয়েটার গায়ে দিয়ে দিয়েছি, ভেতরে একটা গেঞ্জি আছে এই যে, আর বাইরে দিয়ে একটা ভারী সোয়েটার। আসো মিকি আসো, আরও খাবে, আরও নকুলদানা খাবে বলে, না খায় না, আরও খাবে।
দেখি খাচ্ছ কি করে। হ্যাঁ খাওয়া শেষ। আয়, আর না, আর না, আয় আসো। আলু পেঁপে দিয়ে মাছের ঝোল করব নাকি সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে করবো শানু বলো তো?
সর্ষে পোস্ত করো, দোষ নাই আমার।
সর্ষে পোস্ত আর
আর কি করো, একটা কাজের মধ্যে লাগবে
ডাল করবো?
ডাল আমার অত প্রিয় না।
ও ওই দেখো আরেকজন আবার গিয়ে ওখানে বসে আছে, আবার বসে আছে গিয়ে ওখানে প্রসাদের লোভে। হে ভগবান, হে ভগবান। ওই দেখো আরো প্রসাদ দেখিয়ে দেয়, আরো খাবে। মিকি এত প্রসাদ খায় না আর। আসো আসো। ও বাটিটা ওখান থেকে না সরানো পর্যন্ত দেখতেই থাকবে। বাটি সরায় দাও এখান থেকে। দেখে হাতে করে নিয়ে আসছে। হায় ভগবান, পিস ধরছে শানু, দেখো মার পিছন ধরছে ও। প্রসাদ খাবে আরো। আর নাই, যা নাই আর।
তো এই যে দেখো একটু সামান্য গরম জল করে নিয়ে এর মধ্যে সর্ষে পোস্ত যে পাউডারটা সেটা মিশিয়ে রেখে দিচ্ছি। আর এটার মধ্যে আগের থেকে লবণ দেওয়াই ছিল, আর একটু নারকেল কুড়ানো দেওয়া ছিল। ড্রাই কোকোনাট পাউডার যেটা অনলাইন থেকে কিনেছিলাম, ওটা দিলেও না খুব মানে দারুণ টেস্ট হয়, ওইভাবেই বানিয়েছিলাম আর দারুণ হয়েছিল খেতে। তো যাই হোক, এখানে পাবদা মাছ আরও অনেকগুলো ও নিয়ে এসছে। মিকিকেও আজকে পাবদা মাছই দেবো, কারণ ও একটানা চিকেন দিলে না খেতে চায় না। আমরা যা দিয়ে খাবো ওটা এসে দেখবে আগে যে আমরা কী দিয়ে খাচ্ছি, গন্ধটা শুকবে। তারপরে যদি দেখলো যে আমরা মাছ দিয়ে খাচ্ছি আর ওকে চিকেন দিয়েছি, ও খাবে না। আরে আমরা বলি আরে চিকেন দামই বেশি মিকি, তারপরে ও তো বোঝে না। এবার ভাবলাম যে না, ওকেও ওই পাবদা মাছ দিয়েই দিই, মানে গতকালকে এটা করেছে সেই কারণে। এবার ওই ছোট্ট বাটির মধ্যে দুটো মাছ দিয়ে একটু সামান্য হলুদ দিয়ে বসিয়ে দেবো জল দিয়ে। ওটা হাফ সিদ্ধ মতো, মানে হাফ সিদ্ধ বলতে কি সিদ্ধ হয়েই যাবে, সিদ্ধ করে তারপরে ওকে আর কি ভাত দিয়ে মাখিয়ে দিতে হবে। ওই কালকে চিকেন দিয়ে ভাত দেওয়া হয়েছে, দুপুরেও সেরকম একটা খাইনি, রাতেও খাইনি। হয়তো ওর ঠান্ডার জন্য না খেতে পারে, কিন্তু আমার যেটা মনে হলো যে মাছটা যখন আমরা খাচ্ছিলাম তখন ওকে দিলাম, ও মাছটা খুব মানে মজা করেই খাচ্ছিল, কিন্তু চিকেন ভাতটা খেতে চায়নি। তো দেখো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে তার উপরে একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর ওই সর্ষে পোস্ত বাটা অল্প একটু সামান্য দিয়েছি। আর ভয়ের চোটে আমি আর এটা নাড়ালাম না, নাড়ালে যদি ভেঙে যায়। অনেকক্ষণ ভেজে নিয়ে ঢাকনা দিয়ে তারপরে এখন সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। জল দিতেই তো মাছটা ছেড়ে দিয়েছে, এমনিতেও ননস্টিকে লাগে না, তারপরেও তুলতে গেলে হয়তো ভেঙে যাবে, কারণ পাবদা মাছ কিন্তু অনেক নরম, যেটা ইলিশ মাছের ক্ষেত্রে সেটা হয় না, কিন্তু পাবদা মাছ রান্না করলে ওই এপিট ওপিট করতে নিলে না ভেঙে যায়। তো এটাকে আবার ঢাকনা দিয়ে ঢাকবো, যখন তেলটা ভেসে উঠবে তখন আবার ওই মশলাটা মানে সর্ষে পোস্ত বাটাটা আবার একটু দিয়ে তারপরে নামানোর আগে কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে একটু ঢেকে রাখবো, বাস তাহলে রেডি।
ওইটা জিজ্ঞেস করো হয়েছে কি না।
হ্যাঁ।
কাশতে কাশতে যাচ্ছে, কাশি হয়েছে। এদিকে ভাত বসিয়েছি, আর এই যে এটা হয়ে গেছে সর্ষে পোস্ত, ঢাকনা দিয়ে রেখেছি, তেল আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখেছি, একটু পরে নামাবো।
তো মাকে তো আগেই জিজ্ঞেস করেই তারপরে তোমাদের বলেছিলাম যে চিতই পিঠার গুড়ের কথা। তো ওই যে এখন বললাম কি দেবো রেডি করে, বলছে হ্যাঁ। তো ওই জন্য আমি এই যে নলেন গুড়টা দিয়ে দিচ্ছি, এই গুড়টাই কিন্তু চিত্রাবনু নিয়ে এসেছিলো আমাদের জন্য। শীতের পিঠা হিসেবে এটা কিন্তু দারুণ টেস্টি।
ভাল লাগে খাইতে? আমিও একটু আগে একটা খাইলাম, একটু গুড় দিয়ে, অন্যরকম টেস্ট। আরও আছে গুড় না, ওটাতে পিঠা বানাইতে লাগবে আরও।
তো সর্ষের তেল আর কাঁচা লঙ্কাটা দিয়ে অনেকক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি যেন গন্ধটা আর কি মাছের মধ্যে মিশে যায়। তারপরে এখন আর কি নামিয়ে নিচ্ছি। আর অলরেডি একটা দারুণ গন্ধ বেরিয়েছে। এগুলো খেতে তো সবারই ভালো লাগে, আর ঠান্ডার দিনে মানে বিশেষ করে শীতের দিনে কিন্তু বেশি খেতে ভালো লাগে। গরমের দিনে পেটে সমস্যা হবে বলে ওই চিন্তায় আর সর্ষে পোস্ত বাটাটা খাওয়া হয় না। পোস্ত বাটা খেলে কিচ্ছু হয় না, কিন্তু সর্ষেটা সবার পেটে তো সহ্য হয় না, তাই খাওয়াও হয় না। কিন্তু শীতের দিনে এগুলো কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো এটা তো হয়ে গেছে, এবার সবজিটা বসাবো। তবে সবজিটা এখনও কাটাকুটি করে রেডি করা হয়নি। তো মা বললো নাকি মা কেটে দেবে, সেই কারণে আমি এদিকে আবার এটা বসিয়ে মানে নামিয়ে দিয়ে আবার ভিডিওটা এডিট করবো। কালকে রাতে ভিডিও এডিট করতে পারিনি, শরীরও খারাপ না, শরীর খারাপ নিয়ে কাজ বাজ আবার ভিডিও এডিট সেটা আর হয় না। আর এই যে সর্ষে পোস্ত বাটার ফাইনাল লুক কেমন হয়েছে কমেন্টে জানিও।
কাঁচা চিরা বেনছো?
হুম।
তোমাকে অন্যটা দিয়েছে?
হ্যাঁ, এটা বলি আমি অন্য দোকান থেকে আনছি।
ও, কিন্তু এটাতে ভালো হবে।
রাইট।
দেখো মিকি কেমন করছে। তো দেখো এই সবজিটা বানাবো। এখানে হচ্ছে ব্রোকলির ডাঁটাগুলো আর কি কাটা, আর তার সাথে হচ্ছে আলু, টমেটো, সিম, আর এখানে মটরশুঁটি দেবো। এটা দিয়ে একটা পাঁচমিশালি সবজি হবে।
রান্না হয়ে গেছে আমার, কিন্তু ওকে যে ডাকবো যে উঠে খাও, কাশতে কাশতে এখন ওই যে ওষুধ খেয়ে কাশতে কাশতে ঘুমালো। মানে ওষুধ এনেছে ফার্মেসি থেকে বলে। আর এদিকে যে সবজিটা হয়ে গেছে, হালকা আর একটু জাল দিচ্ছি আর কি, তারপরে নামাবো। অ্যান্টিবায়োটিক দিয়েছে একটা, আর একটা বলতে চারটার মতো না, চারটা না পাঁচটা দিয়েছে। আর হচ্ছে কাশির সিরাপ দিয়েছে। তো আমার কাশিটা মোটামুটি অনেকটাই কম, আর কিছু খেলে কাশি উঠছে আমার, এমনি উঠছে না, তো ওরটা অনেকটা বেশি। এবারে যে প্রোডাক্ট সব ডিসপ্যাচ করে দিয়ে এসে বাড়িতে ওষুধ খেলো, দিয়ে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়েছে। আমার রান্না তো হয়ে গেছে, আজকে আর কোনো কাজকর্মও নেই, সব কিছু কমপ্লিট। এবার স্নান করে খাওয়া হচ্ছে কথা। সকালবেলা খিচুড়ি টিচুড়ি খাওয়া হয়েছে না, ওই জন্য অতটাও খিদে পাইনি, কিন্তু দুপুরের খাবার তো টাইম মতো খাওয়াটাই উচিত ছিল, কিন্তু ওকে ডাকতেও পারছি না আমি, শরীর ভালো না, ডেকে তুলে খাওয়ানো, ঘুমটাও প্রয়োজন, তাই না? তো যাই হোক, এই যে এটা হচ্ছে সবজি, চলো ব্যাক ক্যামেরা দেখাই। ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে আর একটু ভালো হতো, ধনে পাতা ছাড়া এমনি বানিয়েছি। ওকে ডাকছি, ও তো উঠছেই না। মাকে বললাম খেয়ে নিতে, মা এই যে খাচ্ছে। সবজিটা ভালো হয়েছে? সবজি আগে খেয়েছো? মাছটা খাওনি এখনো? তো ওই যে মা খাচ্ছে, আর মিকি ওইদিকে খেয়ে দিয়ে ওই যে মুখ নাড়াচ্ছে আবার এখানে এসে। ওকে ডাকছি উঠতে, উঠছেই না কোনোভাবেই। আসলে কাশি সিরাপটা খেলে প্রচণ্ড পরিমাণে ঘুম হয় তো। মিকি যাও যাও ভাত খাও যাও, টানা দিচ্ছে খেয়ে এসে, যাও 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 ভাত খাও যাও। মার খাওয়া হয়ে গেছে, ওকে ডাকতে ডাকতে এখন বলছে ভাত বাড়ো আমি উঠছি বলে আবার ঘুমিয়ে গেছে। এখন এই কাশির মধ্যে আমরা কেউই ঠান্ডা জল খাচ্ছি না, গরম জল খাচ্ছি। তো এবারে যে এটার মধ্যে জল বসিয়ে দিচ্ছি গরম, এটা আমাদের খাবার জল গরম করি আর কি। আর আরেকটা যেটা আছে ইলেকট্রিক কেটেল, 1.5 লিটারের, 1.5 লিটার তো না 1.8 লিটার, ওটার মধ্যে হচ্ছে স্নানের জল। এটা বসিয়ে দিই, আর আমি আস্তে আস্তে করে ভাতটা বাড়ি, ততক্ষণে উঠুক। তো এই যে দেখো ওকে ভাত দিলাম, খাচ্ছে, আর আমারও ভাত বেড়ে নিয়েছি। আজকের থেকে আমরা স্টিলের প্লেটে খাবো, কাঁচের প্লেটগুলো তুলে রাখবো, মানুষজন আসলে তখন লাগে। সারাদিন মানে কাশতে কাশতে কল্লোলের তো অবস্থা খুব খারাপ, মানে ওর একদম গলা এখন পুরো ভেঙে গেছে, আওয়াজটা মানে কীরকম একটা হয়ে গেছে কাশতে কাশতে, রীতিমতো প্রচুর কাশছে। তো ওর জন্য কাশির ওই যে সিরাপ এনেছে, এই দেখো পিছনে যে সিরাপটা, তারপরে অ্যান্টিবায়োটিক, তারপরে আরেকটা যেন কি
মনো কি যেন, এটা আমার নামটা মনে থাকে না, যাই হোক ওই তিনটা ওষুধ, মানে দুটো ওষুধ আর হচ্ছে সিরাপ। ওটা ওই দুটো ওষুধ মানে শুধু একবার খাওয়া দিনে, আর সিরাপটা তো দিনে তিনবার খাওয়া 10 ml করে। তো আজকে ওকে মানে ভোগান্তি ভুগতেই হবে, কারণ কাশিটা যেদিন হয় সেদিন মানে সারা দিন ভোগায়, তারপরের দিনও থাকে অল্প, তারপরে কমে। তো এবার এই যে এখন গলায় একটু তেল টেল মালিশ করে দিলাম, একটু ভ্যাপারও নিয়েছে, সসপ্যানের মধ্যে পুরো এক সসপ্যান জল গরম করে দিয়েছিলাম, ওটা ভ্যাপার নিয়েছে। ভ্যাপার নিয়ে এখন গলায় একটু তেল মালিশ করে দিলাম, দুই হাতের তালুতে তেলটা ঘষে গরম হয়েছে, সেই গরমটা গলায় বুকে এগুলো মালিশ করে দিয়েছি। এখন 16 আর কি দিয়ে দেখি কেমন হয়। আর এরকম অসুখ বিসুখ থাকলে না ভিডিও করতে ইচ্ছা করে না, যেটা সত্যি কথা। তারপরেও সারাদিন যথেষ্ট যেটা করা মানে কাজ বাজ করেছি, ভিডিও করে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকেই তো কথা হচ্ছিল যে এইভাবে আর চলছে না, বাড়ি চলে যাব। মানে এক জানো তো কি বলবো তোমাদের, এক এক সময় এক একটাই ইয়া হচ্ছে আমাদের, বারবারই মনে হচ্ছে যে বাড়ি চলে যাই, এখানে আর থেকে কোনো ইয়া নেই, বিজনেসটা বাড়িতে থেকেও করতে পারবো, এখানেও করা যাচ্ছে। বাইকটা যখন আমাদের সাথে বাড়িতে থাকবে তখন সেই বাইকে দিনাটা যাওয়া আসা, কোচবিহার যাওয়া আসা কোনো ব্যাপার না। আর তাছাড়া বাইক যদি না থাকে তখন এই যে টোটো অটো এগুলো দিয়ে গেলে প্রচুর সময় লাগে আর কি, আর জার্নিও অনেকটা হয়ে যায়। তো এটাই আর কি আজকে কথা হচ্ছিলো যে চলো বাড়িই চলে যাই, সব ঝামেলা বাদ, একদম ফ্ল্যাট ট্যাট ছেড়ে দিয়ে সবাই মিলে বাড়ি যাই। তো এটা নিয়ে কথা হচ্ছিলো। এবার দেখা যাক, আমাদের মানে কি বলতো, আমাদের সারাদিনে দৈনন্দিন অনেক কথা হয়, যে সব কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলে তোমরাও বুঝতে যে আমরা কতটা টেনশানের মধ্যে আছি, মাথায় একটা পুরো চাপ সৃষ্টি হচ্ছে। কারণ এই যে ঘরের মধ্যে থেকে ভিডিও করাও সেরকম একটা হয় না, ভাড়াটা যাচ্ছে প্রতি মাসে, প্রতি মাসে ভাড়া যাচ্ছে। আর প্রথমে যারা বলেছিল যে আইভিএফ ট্রিটমেন্ট তো একদিন দুদিনের না, প্রচুর ধৈর্যের ব্যাপার, অনেক দিন সময় লাগে, কারোর অনেক দিন কম সময় লাগে, হ্যাঁ, কিন্তু আমারটা তো ওই অনেক দিন সময় লাগছে। তো সেই দিক দিয়ে চিন্তা করলে এখন মনে হচ্ছে যে ফ্ল্যাটে আসাটাই ভুল হয়েছে, বাড়িতে থেকে ট্রিটমেন্ট করতাম সেটাই মনে হয় ঠিক ছিল। কে জানে তা আমার যে এত দেরি হবে। আর এবার তো তাও ইঞ্জেকশান দিয়েছে, তো মার্চ মাসে আবার টেস্ট করবে, এখন দেখা যাক, তার আগেই হয়তো বাড়ি ছেড়ে দেবো কিনা, মানে এই আর কি চলছে আমাদের মধ্যে কথা। তো চলো আর কি যেটা হয়েছে কথা সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। শুধু এই যে তোমাদের সঙ্গে তো এখন শেয়ার করলাম, বাকি আরও কয়েকজনের সাথে এগুলো নিয়ে কথা হয় সারা দিনের মধ্যে, বেশ কয়েকবার এগুলো নিয়ে কথা হয় যে কি করব, একটা সঠিক বুদ্ধি আমরা পাচ্ছি না। ঠাকুরকে প্রার্থনা করি বলে ঠাকুর যেন সঠিক রাস্তা দিয়ে আমাদেরকে নেয়, আর নয়তো ওই বুদ্ধিহীনতায় সিদ্ধান্তহীনতায় ভুগতে হচ্ছে। তো যাই হোক, দেখো কি রীতিমতো কাশছে, আমি কথা বললে কাশি উঠছে আমার, আমিও সিরাপটা খেয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা, শুভরাত্রি।